বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। এই বছরের সবচেয়ে সহজ পদ্ধতিতে ভাইরাল কাঁচা আমের ঝুরি আচার, যা আমার প্রিয় আপুরা খুব সহজে বাসায় তৈরি করতে পারবেন। এটা কোনো চোলা বা রোদে শুকানোর কোনো ঝামেলা নেই, একদম ঝামেলা ছাড়াই কুচি আচারটা কিভাবে তৈরি করবেন সে A to Z tips and tricks সহকারে দেখিয়ে দিব। তো আশা করছি আমার প্রিয় আপুরা অবশ্যই আমার সাথে থাকবেন আর ভিডিওটি দেখার আগে একটা লাইক দিয়ে শুরু করবেন। আপনাদের লাইকই আমার এই ভিডিওটা আরও দশজনের কাছে পৌঁছে দিতে সাহায্য করবে। তো অবশ্যই ভিডিওটি দেখার আগে বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে আমি পরবর্তী কোনো ভিডিও দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায় আর আপনারা সময় সুযোগ বুঝে দেখে নিতে পারেন। তো এখানে কিন্তু কাঁচা আম নিয়ে নিয়েছি আর এটা খুব সুন্দর করে আমি ধুয়ে নিলাম। অবশ্যই ভালো করে ধুয়ে নিতে হবে এবং শুকনো কাপড় দিয়ে ভালো করে মুছে নিতে হবে। যেহেতু আচার বানাবো এবং রোদে বা চুলায় না দিয়ে শুকানোর ঝামেলা নেই, তো এই আচারটা কিন্তু খুবই দুর্দান্ত হয়। তো অবশ্যই যাতে পানি না থাকে সেটা অবশ্যই খেয়াল করবেন আপনার আমার প্রিয় আপুরা। তো এখানে আমি দুই কেজির মতো আম নিয়েছি, তবে আমি পুরোটা আচার তৈরি করবো না, এখানে আমি এক কেজির মতো আচার তৈরি করে নেব। তো দেখুন মাশাআল্লাহ অনেক সুন্দর আমের কালারটা। তো এইভাবে যদি আপনাদের গ্রেটার থাকে তাহলে এইভাবে কেটে মানে কুচি করে নিতে পারেন। তো আমি একটা গ্রেটারের সাহায্যে এটা কুচি করে নিচ্ছি। আমি আমের খোসা সহ নিয়েছি, আপনারা চাইলে খোসা ফেলে দিতে পারেন। তো এই কুচি আচারটা কিন্তু অনেক দুর্দান্ত হয় আর সত্যি এটা একটা ভাইরাল recipe, যা না দেখলে আপনারা বিশ্বাস করবেন না। শুধুমাত্র রোদে অথবা চুলায় শুকানোর কোনো ঝামেলাই নেই। তা আপনারা চাইলে বটি দিয়েও কিন্তু এভাবে কুচি করে কেটে নিতে পারেন। তো আমি কিছু বটি দিয়ে একটু মোটা মোটা করে কেটে নিলাম আর কিছু চিকন করে গ্রেট করে নিলাম। তো আমি দুইটাই দুই ধরনের কেটে নিচ্ছি। তো আমার মোটামুটি কাটা হয়ে গেছে। তো দেখুন আমি কিছু মোটা করে কেটে নিয়েছি আর কিছু গ্রেটার দিয়ে গ্রেট করে নিয়েছি। তো যাই হোক আমার কিন্তু কাটা হয়ে গেছে। আর এটা আমি একটা পাত্রে নিয়ে নিলাম। এর সাথে আমি কিছু উপকরণ অ্যাড করব, সেটা হচ্ছে আমার সেই প্রিয় আপুর শিশির আপুর হলুদ হলুদের গুঁড়া। তো এই গুঁড়াটা কিন্তু দুর্দান্ত, কালারটা সেই লেভেলে আসে। তো যাই হোক, আমি এখানে একটু সামান্য হলুদের গুঁড়া ছিটিয়ে দিলাম আর সাথে লবণ দিয়ে দিব। তো এটা দিয়ে আমি কিছুক্ষণ রেস্টে রেখে দিব ঢেকে, যাতে এটা থেকে সমস্ত পানিটা মানে বের হয়ে আসে, এরকম একটা পরিস্থিতি হয়। তো আমি কিন্তু এটা হলুদ মেখে আর লবণ দিয়ে এটাকে রেস্টে রেখে দিলাম দশ মিনিটের জন্য। দশ মিনিট পর দেখুন কতটা পানি ছেড়ে দিয়েছে। এখন এটাকে আমি ভালো করে একটা কাপড়ের সাহায্যে মানে পানিটা ঝরিয়ে নিব। তো এখানে নেটের কাপড় নিতে পারেন, তো আমার কাছে এরকম একটা নেটের কাপড় ছিল, তো সেটা দিয়ে আমি এটাকে পানিটা ঝরিয়ে নিব। আর চাইলে সুতি কাপড় দিয়ে আপনারা এই পানিটা ঝরিয়ে নিতে পারেন। তো দেখুন কতটা পানি বের হচ্ছে, মানে না এই পানিটা যদি থাকতো তাহলে কিন্তু আচারটা ভালো থাকতো না। আর এই কচি আচারটা কিন্তু আপনারা চাইলে দুই তিন বছর অনায়াসে খেতে পারবেন, ফ্রিজেও রাখতে হবে না, শুধুমাত্র নর্মাল টেম্পারেচারে আপনি আচারটা খেতে পারবেন, কিন্তু নষ্ট হবে না। তো এত ইউনিক একটা recipe, মানে আপনারা যখন তৈরি করবেন তখন এটা সুবিধাটা বুঝতে পারবেন। তো আশা করছি আমার প্রিয় আপুরা আমার সাথেই আছেন। তো অবশ্যই এ পর্যন্ত যারা দেখতে দেখতে চলে এসেছেন একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। তো দেখুন কতটা পানি বের হয়েছে, এখন কিন্তু এক মানে পানিটা একদমই শুকিয়ে গেছে। তো যাই হোক, আমি একটা শুকনো ট্রেতে নিয়ে নিলাম। আর এটা চাইলে আরও কিছুক্ষণ আমি এভাবে ফ্যানের বাতাসে শুকিয়ে নিতে পারি, অথবা আমি এটা চুলার নিচে দিয়ে দেব। প্রায় বিশ মানে বিশ মিনিটের মধ্যে এটা আবার পানিটা আরও শুকিয়ে যাবে। তার সাথে আমি কিছু মশলা অ্যাড করব। তো এখানে কিছু মশলা নিয়ে নিয়েছি, পাঁচফোড়ন, ধনিয়া, জিরা গুঁড়া, জিরা, আস্ত জিরা, সরিষা আর কিছু শুকনো মরিচ। তো এটা আমি হালকা করে একটু ভেজে নেব, জাস্ট গরম করে, মানে ফ্রাই প্যানটা গরম হলে দিয়ে সাথে সাথে এটা নামিয়ে নিব আর এটা ব্লেন্ডারে গুঁড়ো করে নিব। তো দেখুন আমি চুলার নিচে বিশ মিনিটের মতো রেখে দিয়েছিলাম। তো এখন কিন্তু আমার এটা একদমই শুকিয়ে গেছে, মানে শুকানো যাবে না, জাস্ট পানিটা শুকিয়ে নিয়েছি। আর এখানে কিছু কুচি করা রসুন নিয়ে নিলাম। আর আমি চুলা থেকে সরিষার তেলটা গরম করে নিলাম, গরম করে এই রসুনের মধ্যে দিয়ে দিলাম। তো দেখুন তার সাথে আমি একটু মরিচের গুঁড়া, একটু সামান্য হলুদ দিয়ে দিলাম আর লবণ। আর যে পাঁচফোড়নটা আমি রেডি করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। তো সবগুলো একসাথে মিশিয়ে নিব। তো এখনই কিন্তু দেখতে খুবই লোভনীয় লাগছে, মানে এটা মনে হচ্ছে এখনই খাওয়া মানে খেয়ে ফেলি সমস্তটা। তবে হ্যাঁ, এই কুচি আচারটা রাখতে হবে একটু ডুবো তেলে। তো দেখুন মাশাআল্লাহ কালারটা কিন্তু সেই আসছে। তবে সেটা রাতে ভিডিওটা কিন্তু বোঝা যাচ্ছে না, তারপরে আমার কাছে মনে হচ্ছে অনেকটা লোভনীয়। তো মাশাআল্লাহ, যাই হোক।
আমার এটা এখন একদমই পারফেক্টভাবে তৈরি করা হয়ে গেছে। আমি এখন শুধুমাত্র এটা জারে দিয়ে, আর অবশ্যই একটা কাচের জারে এটা সংরক্ষণ করবেন। আর কাচের জারে কিন্তু আচার কখনো নষ্ট হয় না। এটা পরিষ্কার করে শুকিয়ে নিয়েছি, তারপরে এই আচারগুলো আমি ঢেলে দিলাম। আর অবশ্যই একটু ডুবো তেলে রেখে দিবেন, তাহলে কিন্তু এই আচারটা অনেক দিন পর্যন্ত ভালো থাকে, প্রায় দুই তিন বছর। তো এভাবেই কিন্তু আপনারা চাইলে কাঁচা আমের ঝুরি আচার তৈরি করে নিতে পারেন খুবই সহজে। এটা কিন্তু দুনিয়ার সবচেয়ে সহজ একটি recipe. না শুকানোর ঝামেলা আছে, না চুলায়। এটা এভাবেই কাঁচা শুকিয়ে মানে কাঁচা হাতে তৈরি করে নিতে পারেন। খুবই দুর্দান্ত এই recipe টি। আশা করছি এই দুর্দান্ত recipe টি আপনাদের অনেক বেশি ভালো লেগেছে। তো দেখুন, আমি এটা কিন্তু ডুবো তেলে দিয়ে দিয়েছি। তো দেখতে কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে এবং লোভনীয় হয়েছে। তো দুনিয়ার সবচেয়ে সহজ recipe টি আপনাদের মাঝে শেয়ার করলাম। আশা করছি আমার ভালোবাসার আপুদের অনেক বেশি ভালো লেগেছে। আপনারা চাইলে এভাবে এই বছরের ভাইরাল recipe টি তৈরি করে খেতে পারেন, মাশাআল্লাহ দুর্দান্ত। তো ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর যারা এই কাজটি অলরেডি করে দিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আবারও দেখাবে নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত আমার প্রিয় আপুরা অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর নিরাপদে থাকবেন। আল্লাহ হাফিজ।